আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইমরান আল জিহাদী। আসলে আমি রাজনৈতিক কোনো দলের সদস্য নয়, কর্মীও নয়, তবে ইসলামী দলগুলোকে ভালোবাসি, মহাব্বত করি, এই জন্যই কিছু বিষয় আপনাদের সামনে আলোচনা করতে চাই। আপনারা জানেন যে 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের পরেই আলহামদুলিল্লাহ দেশের মধ্যে ইসলামী রাজনৈতিক দল এবং ইসলামী ঘরানার যে সকল লোক, তাদের মধ্যে একটা একতাবদ্ধ, তাদের মধ্যে জোট সমঝোতার একটা স্পৃহা তৈরি হয়েছিল। কিন্তু এই স্পৃহার পর থেকে বিভিন্ন সমাবেশ, বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য, অনেক সেমিনার, অনেক কিছু হয়েছে। তো যখন নির্বাচনের কাছাকাছি সময় এসেছে, তখন চরমোনাই জামাত ইসলামের তাদের যে সমঝোতা হয়েছিল, এই সমঝোতা থেকে বের হয়ে যাওয়ার কারণটা কি আমি একটু আপনাদেরকে বলতেছি। প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন না বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যা কিছু দেখেন তাই জানেন। বাইরের যে ভিতরের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো হয়তো যারা নেতৃবৃন্দ রয়েছে তারাও হয়তো এগুলো বলে না, বলা না কারণে আপনারা হয়তো সঠিক তথ্যটা, সঠিক জিনিসটা আপনারা জানেন না। জামাত, চরমোনাই এবং যে অন্যান্য ইসলামী দলগুলো তারা যে জোটবদ্ধ হয়েছিল, এইখানে তারা জোটবদ্ধ হওয়ার প্রথমে কাওয়ামি ঘরানার যে সকল দলগুলো ছিল, যেমন চরমোনাই, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, জামি ইসলাম পার্টি, জমিয়ত ওলামা ইসলাম, এই ধরনের যে দলগুলো রয়েছে তাদের মধ্যে একটা জোটবদ্ধ হয়েছিল, সমঝোতা হয়েছিল। তো এর মধ্যে থেকে জামাত ইসলাম তাদের সাথে গিয়েও তারা এর সাথে সমঝোতা হয়েছিল, একতাবদ্ধ হয়েছিল তাদেরকে সাথে নিয়ে। তখন এখানে তাদের কথা হয়েছিল যে ইসলামী ঘরানার যে দলগুলা, তাদের মধ্যে তাদের মাধ্যমে সমঝোতা হবে, তাদের মাধ্যমে নির্বাচন হবে, যাকে যে আসনে যার জনপ্রিয়তা বেশি তাকেই প্রার্থী দেওয়া হবে। কিন্তু এর মধ্যে আপনারা দেখেছেন যে এনসিপি তাদের বিভিন্ন ধরনের অজুহাত ছিল যে কখনো তারা আলাদা নির্বাচন করবে, কখনো তারা বিএনপির সাথে জোট করবে, কিন্তু এই যে ১০ দলীয় জোটের সাথে আসবে বা জামাতের সাথে জোট করবে, এটা তাদের কোনো কথাও ছিল না। এমনকি এই ১০ দলীয় জোটের দ্বারা দায়িত্বশীল ছিল তাদের এই বিষয়টা তাদের জানা ছিল না। কিন্তু একদিন জামাত ইসলামের সাথে এবং এনসিপির নেতৃবৃন্দের সাথে আলোচনার মাধ্যমে তাদেরকে সেখানে তারা ৩০টা আসন দিয়ে দিয়ে তাদের সাথে তারা জোটবদ্ধ কনফার্ম করে ফেলছে। এটা যখন ইসলামী ঘরানার লোক, বিশেষ করে চরমোনাই যখন দায়িত্বশীল বা আপনার লিয়াজু কমিটির যারা দায়িত্বশীল ছিল, তারা যখন বিষয়টা জানলো তখন তারা এটা রাগান্বিত হয়ে গেল যে আমাদের সাথে জোট, কিন্তু এনসিপির সাথে আপনারা কথা বলছেন, তাদের সাথে সমঝোতা হয়েছিল, কিন্তু এখানে আমাদেরকে একটা বিষয় জানালেন না, আমরা বলতে পারবো না। তখন এই বিষয় নিয়ে তাদের সাথে একটা মনোমালিন্য। এর পরবর্তীতে যখন আপনার আসন বন্টন হবে, তখন আসন বন্টনের সময় আপনারা দেখেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের তাদের অবদান ছিল, তাদের আবদার ছিল যে তাদেরকে ৫০, ৬০ অথবা ৭০টা আসন দিতে হবে। যাক, সর্বশেষ তাদের আসন সমঝোতার মাধ্যমে তাদেরকে ৪৫ অথবা ৫০টা আসন দেওয়ার বিষয়ে তাদেরকে কনফার্ম হয়েছিল। এটা ইসলামী আন্দোলন অর্থাৎ চরমোনাই তারা দায়িত্বশীল ছিল, তারা মেনে নিয়েছে। কিন্তু সর্বশেষ কি হয়েছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের তাদের যেখানে জনপ্রিয়তা রয়েছে ওইখানে তাদের প্রার্থী না দিয়ে যেখানে তাদের জনপ্রিয়তা নেই, অর্থাৎ যেখানে ইসলামী আন্দোলনের কোনো প্রার্থী দিলে তারা ওখানে ওখানে তারা লড়াই করে অর্থাৎ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তারা জিতে আসতে পারবে না, ওখানে তাদের প্রার্থীগুলো অর্থাৎ তাদেরকে আসনগুলো দিয়েছে। তখন এই বিষয়টা তো তাদের মধ্যে একটা তাদের মনে খটকা লাগার কথা। এটা শুধু দল কেন, আমি আর আপনার বিষয় হলো আমরা এই কাজটাই করতাম। যে কথা হয়েছিল যেখানে যা জনপ্রিয়তা বেশি তাদের মধ্যে এই সমঝোতার মাধ্যমে তাদেরকে আসনটা দেওয়া হবে, প্রার্থীতা দেওয়া হবে। কিন্তু সেখানে আপনি বললেন যে আপনাকে আমি 45টা আসন দিয়ে দিলাম, অমুক অমুক আসনে আপনারা নির্বাচন করতে পারবেন না, এছাড়া আপনারা অন্য জায়গায় নির্বাচন করেন, তাহলে তো এটা হবে না। আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আপনার সিনিয়র নায়েব আমির মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাই, ওনার যে আসনটা, ওই আসনটা পর্যন্ত জামাত ইসলাম ছাড়তে নারাজ হয়েছিল। তাহলে বুঝেন তারা কতটুকু তাদের সাথে যে গাদ্দারি করেছিল। তো জাতির মধ্যে যে আশাটা ছিল, আসলে আশাটা ভঙ্গ হয়েছিল। আমরা সকল দলীয় লোক, জামাত বলেন, ইসলামী আন্দোলন বলেন, অন্যান্য দল, সকলের আমাদের একটা আশা ছিল যে ইসলামী দলগুলো জোটবদ্ধ হলে, ঐক্যবদ্ধ হলে, তাদের আসনটা বন্টন হলে হয়তো এখানে ইসলামী যে ঘরানার দলগুলা তারা ক্ষমতা না যেতে পারুক, কিন্তু অধিকাংশ তাদের সংসদ সদস্য বা তাদের প্রার্থী সংসদে যেতে পারবে, আমাদের সেই আশা ছিল। তো ইনশাল্লাহ এখন আমরা আশা হারা হয় নাই, আশা করি ইনশাল্লাহ সামনেও যাবে। তো ইনশাল্লাহ আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ইসলামী দলকে কবুল করে এবং তাদের বেশি সংখ্যক লোক যাতে করে সংসদে যেতে পারে, কোরআনী শাসন, কোরআনী আইন যেন আবারও চালু করতে পারে, যাতে করে অনইসলামিক তারপরে ইসলাম দেশ মানবতার কাজগুলো যেন তারা আবারও চালু করতে পারে, অনইসলামিক কোনো কার্যক্রম যেন আমাদের দেশে প্রতিষ্ঠিত না হয়, আমরা এই জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।